হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে এই যে ট্রে দেখেই আপনারা বুঝে গেছেন যে জমিয়ে হবে একটা harvesting. মানে আমি উপচে পড়বে তখনও ঝুড়ি যখন আমি হব বুড়ি। ঠিক, একদম ঠিক ধরেছেন। আপনারাও থাকবেন আমার সাথে আমার সেই বুড়ো হওয়া পর্যন্ত, যদি কালের নিয়মে ততদিন আমি থাকি। তো এখানে দাঁড়িয়ে আমি ভাবছি আগে কোন দিক থেকে শুরু করব। আজকেও কিন্তু বেশ ভালোই একটা হারভেস্ট হবে মনে হচ্ছে, কারণ কয়েকদিন আমি খুব একটা বেশি সবজি তুলিনি, অল্প অল্প তুলে নিয়েই চলে আসছি। আসলে সময়ও থাকছে না আর সবজিগুলো তোলাও হচ্ছে না। তো আজকে দেখা যাক কী কী হয়। প্রথমেই যে কচু দিয়েই শুরু করে দিয়েছি। তো বর্ষায় একটা তো খুব ভালো সবজি আমরা পাই, আপনারা দেখেনি সবার বাগানে কিন্তু বর্ষার সময়ে একদম সবজিতে ভর্তি থাকে, কারণ বর্ষার জল পেয়ে গাছগুলো যেমন তরতরিয়ে ওঠে আর সবজিও খুব ভালো পাওয়া যায়। কিন্তু যখনই এই যে বর্ষাটা চলে যায়, আবার এই যে প্রচণ্ড রোদ শুরু হয়, আমাদের কিন্তু অলরেডি সেই রোদটা শুরু হয়ে গেছে। কারণ কালকেই আমি এই যে বেসিনের জল ব্যবহার করতে গিয়ে গেলাম, দেখলাম ওটা ট্যাঙ্কি থেকেই আসে প্রচণ্ড গরম জল, মানে কীরকম রোদ, তখনই আমি বুঝতে পারছিলাম যে ছাদে আমার গাছগুলোর কী অবস্থা হচ্ছে। তো এই যে এই রোদ্রে এই সময় কিন্তু একটু সবজিটা তখন কমে যায় বাগানে। এখন দেখবেন সবার বাগানেই সবজিটা একটুখানি কম উঠবে, কিন্তু এই সময়েও আপনারা সবজি পেতে পারেন। তার জন্য আপনারা যদি একটু আগে ভেবে রাখেন, বা আমি যেমন একটু আগেই ভেবে রেখেছিলাম যে এই সময়েও যাতে সবজিটা না শেষ হয়, মানে বাগান থেকে আমি হারভেস্টটা করতেই থাকি, তার জন্য ওই যে বারবার আমি বলেছি গাছটা কিন্তু বসিয়ে যেতে হবে। কারণ একটা সবজির সময়কাল থাকে মোটামুটি ওই 3 মাস মতো। তো 3 মাসের পরে কিন্তু সেখান থেকে আর কিছুই সেরকম পাওয়া যায় না। হ্যাঁ, অনেক সবজি পাওয়া যায়, যেমন এই যে পুঁই গাছ, তারপরে আরও অনেক গাছ আছে যেগুলো 3 মাসের বেশিই থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে 3 মাস মতো থাকে সময়। আর পুঁই শাক তুলতে গিয়ে একটা কথা তো মনে পড়ে গেল। কালকে আপনারা অনেকেই দেখেছেন আমি তুলেছিলাম খুব সুন্দর কচি কচি পুঁই শাক, আর বললাম যে ছোটো মাছ দিয়ে করব।
তো বেশ কিছু অদ্ভুত খাবার আছে যেগুলো আমি ভীষণ ভালোবাসি, মানে ভীষণ পছন্দের। তেমনই যেমন ছোটো মাছের সাথে সব সবজি ছোটো ছোটো করে কেটে করলা দিয়েও একটা এরকম মাখা মাখা করলে আমার ভীষণ পছন্দ সেটা।
আর কালকে পুঁই শাক দিয়ে ওটা আহা এ স্বাদের ভাগ হবে না, এইরকমই হয়েছিল সত্যি সত্যি, মানে দারুণ হয়েছিল। মুখে দিয়েই এই কচি কচি পুঁইয়ের ডাঁটাগুলো একেবারে মিলিয়ে যাচ্ছিল, কি যে দারুণ লাগছিল খেয়ে। আমি তো ভীষণ আনন্দ টানন্দ পেয়ে তারপরে দিদিকে ফোন করে বলেও ছিলাম যে দিদিরে কি ভালো লাগলো, নিজের হাতে করেছি বলেই এইরকম টাটকা সবজি কিন্তু, আর এত সুন্দর সবজি খাওয়া সম্ভব, মানে আমাদের পাওয়া সম্ভব। আমার দিদিও বলছিল একদম 100% বলেছি সেই কথাটা। তো আর সবাই কিন্তু খায়নি, ওইটা আমার জন্যেই, আর সবার জন্যে আলাদা আলাদা খাবার। তবে অন্তিম একটু খেয়েছিল, আর ছেলেগুলো মাছ এমনিতেও খায় না, ওদের জন্যে তো মাছ এখন একেবারে কড়াই ছেড়ে দিয়েছি, মানে খাওয়াতে গেলে সে আমার মাথা পাগল করে দেয়, বিরক্তিতে আমি ছেড়েই দিয়েছি খাওয়ানো, যেদিন শেখে শিখবে। তো যাই হোক, আমার এর আগে কয়েকজন বন্ধু আমাকে কমেন্টও করেছেন যে দিদি এত কাজ করার পরে রান্না করার সময় পাও। এটা হয়তো আপনাদের অনেকেরই মনেও হতে পারে যে এত কাজের মধ্যে এত রান্না করার সময় পায় কখন। <laughs> আসলে সকালের দিকের রান্নাটা আমার থাকে বলতে সকাল ওই যে আপনারা দেখেন যে 5টা 5:30 যখনই উঠি তখন থেকে 4টে মোটামুটি এই সময়টা আমার একেবারে প্যাকড আপ টাইম, এত ব্যস্ততায় কাটে যে তখন আমি শান্তি করে কোথাও যে একটু ফোন করব বা কোথাও একটু যাব সেগুলো হয় না। কারণ এই যে প্রত্যেক দিনের আপনাদের সাথে ভিডিও বানানো থাকে, তারপর সেই ভিডিও এডিটিংয়ে বেশ খানিকটা সময় লাগে। তো সব করার পরে আমার কিন্তু সকালটা এক ভীষণ ব্যস্ততায় একদম 4টে পর্যন্ত কেটে যায়। কিন্তু 4টের পর থেকেও ব্যস্ততা থাকে, তখন সংসারের দিকের ব্যস্ততা আমার আর থাকে না, মানে এই কাজের জন্যে তখন আমার একটি মেয়ে আছে। তো ওই বিকেল থেকে পুরো সন্ধ্যের কাজটা আমার সামলে দেয়। আসলে এই দিকে সময় দেওয়াটা আমার পক্ষে কোনোভাবেই বিকেলবেলায় সম্ভব নয়, কারণ আপনারা আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন অনেকেই জানেন যে বিভিন্ন রকম কাজের সাথে আমি যুক্ত আছি। তো সেই সব কাজগুলোর জন্যে বিকেলবেলাটা আমাকে ওই দিকটাই ব্যস্ত থাকতে হয়। তারপরে একটুখানি বাচ্চার পড়ানোও থাকে সন্ধেবেলাটা। তো বাচ্চার পড়াতে গিয়ে তো আমার মাথা পাগল হয়ে যায়, মাঝে মাঝে আমি অন্তিমের উপর ছেড়েও দিই। আসলে আমার বিভিন্ন কাজকর্মগুলো একটু অদ্ভুতই আছে, কিছু কিছু শুনলে হয়তো আপনারা হেসেও ফেলবেন। তো যেমন ধরুন এই যে আমার শেফালিকে আপনারা যারা রেগুলার ভিউয়ার্স অনেকেই দেখেছেন, আমি অনেকবার দেখিয়েছি যে সকালবেলাতে কাজ করে আমার বাড়িতে। ও হচ্ছে কামাই করার মাস্টারপিস, একদম সব সময় এত কামাই করে। তো যখনই ও কামাই করে আমার তো সকালবেলাটা এত ব্যস্ততা থাকে যে তখন আমার মাথায় একদম বজ্রাঘাত হয়ে যায় যে এখন কি করে কি সামলানো হবে, কোনটা আগে করব আর কোনটা পেছনে করব, আমি তো ভেবেই পাই না, মাথা কাজ করে না। কারণ শেফালি আমার পুরো সবজি কাটার দায়িত্ব কাটা বাটা করে একেবারে রেডি করে দেয় রান্নার জন্যে। আর আপনারাও জানেন আমরা যারা রান্না করি, যদি কেউ কেটে বেটে পুরো রেডি করে দেয় রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আর এই কারণেই মোটামুটি 1-1.5 ঘন্টা যদি সময় পাই 4টে 5টা রান্না আরামসে আমি করে ফেলি। 3টে বার্নার একবারে জ্বালিয়ে দিই, তো রান্না করতে খুব বেশি সময় লাগে না। আর এই জন্য রান্নাটা আমি সকালবেলায় নিজের হাতে রেখেছি। আমি নিজের হাতে নিজের পছন্দ মতো রান্না করে খেতেও যেমন ভালোবাসি, আর আমার রান্না আমার পরিবারের লোকেরাও ভালোবাসে বলে রান্নাটা আমি নিজের হাতেই রেখেছি সকালবেলার দিকটা।
তো যখন আসে না তখন ওই যে বললাম মাথায় একেবারে বজ্রাঘাত হয়ে যায়। তখন আমি তবে অন্তিম থাকলে বাড়িতে ভীষণই সুবিধা হয়, তখন আমরা দুজনে বলি চলো সব কাজ পড়ে থাকলো, ঘর বাড়ি মানে যেমনকার আর কি থাকে ওই রকম সব যেখানে যা পড়ে থাকলো আমি আর অন্তিম চলে যাই গল্প করতে কোথাও। মানে গল্প করতে বেশিরভাগ যাই আমরা আমাদের পুরনো পাড়াতে। তো ওখানে খানিকক্ষণ গল্প করে রিল্যাক্স মাইন্ডে একেবারে রিল্যাক্স হয়ে তারপরে বাড়ি এসে ঝ্যাঁটা ঝ্যাট কাজ শুরু করেছি। মানে ওই যে মাথাটা রিল্যাক্স হয়ে গেল, দেখবেন যখনই আমার কোনো কাজে আমাদের বিরক্তি আসে তখন যদি কোনোভাবে আমরা মাথাটাকে রিল্যাক্স করে ফেলতে পারি তাহলে কিন্তু সেই বিরক্তিকর কাজটাও আমাদের কাছে আনন্দদায়ক হয়ে ওঠে। তো সেই কাজটাকে একেবারে লাইটলি করার জন্যে আমাদের কিভাবে যার যেভাবে বিরক্তি যাবে তার সেই রকমভাবে খানিকটা সময় কাটানো উচিত ভালো নিজের আনন্দের জিনিসের সাথে। যেমন আমি গল্প করতে ভালোবাসি, আমি গল্প করি, যে গান করতে ভালোবাসেন গান নিয়ে বসে যাবেন। তো অন্তিম যখন থাকে না তখন তো আমার বাইরে একা একা গল্প করতে কোথাও যাওয়া হয় না। অবশ্য আমাদের পাড়াতেও আমরা কিন্তু ভীষণ গল্প করি বন্ধুরা মিলে, সেখানেও মাঝে মাঝে চলে যাই। তো অনেক সময় গান নিয়ে বসে পড়ি, খানিকটা গান করে নিলাম, তারপর মাথাটা রিল্যাক্স হয়ে গেল, এবার আমি আরামসে আমার কাজগুলো যা আছে সব একটার পর একটা করে যাই। তবে এটা শুধু যে ঘরের কাজ আমি বলছি তাই নয়, আমি এক্সাম্পলটা এরকম ঘরের কাজ দিয়ে দিলাম যেটা আমি সবসময় করে থাকি। যে কোনো জিনিসে দেখবেন যখন আমাদের খুব বিরক্তি চলে আসে তখন যদি আমরা সেই কাজটা করতে যাই সেই কাজে আমার মনে হয় সময়টা বেশি লাগে, আরও বিরক্তি তো থাকেই, তার মধ্যে সময়ও বেশি লাগে, সে একটা খিচিরবিচির হয়ে যায়। কিন্তু মাথাটা যদি রিল্যাক্স করে আমরা সেই কাজটাই আনন্দের সাথে করতে পারি তাহলে যেমন সময়ও কম লাগে আর আমাদের কিন্তু মেন্টালি সেই ফ্রেশনেসটাও থাকে। তাছাড়া এই যে বিরক্তির জায়গা তো আমাদের প্রচুর প্রচুর সব সময় সব কিছুতে বিরক্তি দেওয়ার জন্যেই ভগবান আমাদের কাছে বসে আছে। তো বিরক্তি তো আর দিলেই হলো না, আমরাও কিন্তু বিরক্তিটাকে রিমুভ করার উপায় ঠিক খুঁজে বার করে নেব। তো সেভাবেই আমরা এই যে ছোট ছোট জিনিসগুলোতে বিরক্তি একদম নেব না। যেমন আমি চেষ্টা করি সবসময় আমার মতো করে যে যেই কোনো কাজে যখনই আমার এই যে বিরক্তি আসে আমি কিন্তু চেষ্টা করি ওইখান থেকে আমি কত তাড়াতাড়ি নিজেকে বার করব। কারণ এই একটা জিনিসই আমি নিতে পারি না, সেটা হচ্ছে বিরক্তি। আমার একদম ভালো লাগে না, বিরক্ত হয়ে গেলে আমার কোনো কাজই ঠিকঠাক হয় না। সেটা আমার মনে হয় শুধু আমার না, কারোরই হয় না। কারণ আমি ক্রিয়েটিভিটির সাথে থাকতে ভীষণ ভালোবাসি, যেই কোনো ক্রিয়েটিভ কাজকর্ম। তো যখনই আমার মাথাটাই যে বিরক্তি হয়ে যায় আমি সেই কোনো কাজেই কিন্তু আর অ্যাটেনশানটা দিতে পারি না। তো সেই জন্যই চেষ্টা করি যতটা সম্ভব বিরক্তি থেকে দূরে থাকা যায়।
দূরে থাকতে চাইলেই যে সেটা আসে না, এটা তো কখনোই নয়। জীবন মানে সেখানে বিরক্তি আসবেই, আর আসবে মানে সেখান থেকে বেরোনোর রাস্তাও কিন্তু আমাদের সব সময় খুঁজে বার করতে হবে। তাহলেই দেখবেন আমাদের জীবনটা একদম সুন্দর হয়ে গেছে, সব সময় আমরা আনন্দে বাঁচতে পারছি। এইদিকে দেখুন আমার চাইনিজ গাঁদাগুলো কি সুন্দর হচ্ছে, এবারে কিন্তু মাথা কেটে দিতে হবে। আর লাউ গাছটার গ্রোথও খুব ভালো হচ্ছে। একটা যদি মাচা দেওয়া হতো তাহলে দারুণ গ্রোথ হতো, কিন্তু এই জায়গাটায় মাচা দিয়ে আমি আসলে জায়গাটা কেমন হয়ে যাবে সেই জন্যে দেবো না। আর এদিকে চিচিঙ্গা গাছের মাথাগুলো এখন দেখছি এই যে এই রকম মোটা মোটা হয়ে যাচ্ছে, মানে ডগাটা আর বাড়তে পারছে না। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার কিন্তু ঝুড়ি একদম ভর্তি হয়ে গেছে। আর আজকেও বেশ অনেক সবজিই পেলাম, আপনারা দেখতেই পেলেন যে প্রচুর সবজি কিন্তু আজকে হারভেস্ট হয়ে গেল। তার মধ্যে কি কি হয়েছে চলুন একবার দেখে নেই। এই যে বেশ খানিকটা হয়েছে কচুর শাক, তারপর হলো পালং শাক, আর পুঁই শাকও বেশ আজকে কিন্তু অনেকটা পেয়েছি। আর পুঁইয়ের ডগাগুলো যা সুন্দর কচি কচি হচ্ছে এখন, খুব ভালো হচ্ছে পুঁই শাকটা। আর এদিকে খানিকটা বেশ লঙ্কাও তুলে নিয়েছি, আর একটা তুলে নিয়েছি এই যে বেদানা। আর এই বেদানা গত বছর অনেকগুলোই হয়েছিল, এবারে কিন্তু একটাই হলো, আর কয়েকটা গুটি ঝরে গেছিলো। আর বেদানাটা খুব সুন্দর, এর জাতটা খুব ভালো। আর আজকে ভেন্ডিও বেশ অনেকটা পেয়েছি, আর পেয়েছি বেশ খানিকটা বেগুন। তো অনেক রকমের সবজি আজকে পেয়ে গেছি। আর আপনারাও কিন্তু এই যে এরকম ঝুড়ি ভর্তি ভর্তি সবজি খুব সহজে কিভাবে পেতে পারেন সেটা তো সব সময় আপনাদেরকে শেয়ার করি। আর এই যে এক ঝুড়ি সবজি নিয়ে আর এক গাল হাসি নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব, আর দিনের অন্য কাজে আমি চলে যাব। তো এতক্ষণ যারা দেখলেন আমার ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করব, আর আপনারা খুব ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।